নমস্কার ভিউয়ার, আমি রণজিৎ দেবনাথ। আজকে আবার একটা দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, রাজপুর সোনারপুর হরিনাভিতে 20 ফুট রাস্তার উপরে 11 কাঠা 6 ছটাক একটা বাস্তু জমি। এই জমিটা আপনি ছোট বড় প্লটিংয়ে কিনতে পারবেন, অথবা যদি কেউ মনে করেন প্রমোটিং করবেন, এই জমিটাতে বড় বড় দুটি টাওয়ার অবশ্যই করা যাবে। আসুন একটা দারুণ প্রপার্টি আপনাদেরকে দেখাই। এই যে বাউন্ডারি ওয়াল করা আছে, এই জমিটি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারেই পাকা রাস্তার উপরে, পিচের রাস্তা এবং 20 ফুটের এই চওড়া রাস্তাটা আপনি পাবেন। তবে বলে রাখি, এই জমিটির উপরে কিন্তু বেশ কিছু মেহগনি গাছ আপনি দেখতে পাচ্ছেন। প্রায় 10-15টা মেহগনি গাছ আছে, আম গাছ আছে। আসুন একবার ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমাদের টিম আপনাকে এই জমিটা দেখাতে সাহায্য করবে। এই জমিটির মূল্য প্রতি কাঠা 8.5 লক্ষ টাকা কাঠা। আসুন একবার ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার।